কবি শঙ্খ ঘোষ তার সবিনয় নিবেদন কবিতায় বলেছিলেন, আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে। দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্যে কবে না কথা, বজ্র কঠিন রাজ্য শাসনে এটাই স্বাভাবিকতা। গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা, বজ্র কঠিন রাজ্য শাসনে এটাই শান্তি শৃঙ্খলা। যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী সবার জীবন দিয়েছি নরক করে। এর কবিতার তাৎপর্য যদিও বা রাজনৈতিক, তার থেকে বেশি সাংবিধানিক। আমাদের দেশে বা রাজ্যে এমন দুটি সরকার আছে, এই দুটি সরকার সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়েও সাধারণ মানুষের বৃহত্তর স্বার্থকে উপেক্ষা করছে। আর এই উপেক্ষার ধৃষ্টতা বা সাহস এসেছে এই সাধারণ মানুষের নীরবতা থেকেই। যারা টুকটাক প্রতিবাদ করছেন তাদের উপর নেমে আসছে প্রশাসনিক খাড়া, অথবা তাদেরকে কোনো এক অজ্ঞাত কারণে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। গোটা দেশেই চলছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা তৃণমূল নেতারা বারবার বলে থাকেন, বিজেপি সরকার সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে। একথা ঠিক, বিজেপি শাসনে সাংবিধানিক মূল কাঠামো, গণতন্ত্র, একই সঙ্গে দেশের যে ফেডারেল স্ট্রাকচার, সেটা অনেকটা আঘাতপ্রাপ্ত হয়েছে। আগামী দিনে এ আঘাত আরও বড় হবে, একথা নিঃসন্দেহে বলা যায়, কারণ তাদের মোটিভ কিন্তু আলাদা। তাই বলে কি আমরা খুব ভালো আছি পশ্চিমবঙ্গবাসী? মোটেও না, আমরাও খুব অন্ধকারের দিকে এগোচ্ছি। রাষ্ট্রের মূল কাজ প্রজা কল্যাণ। মানুষের দ্বারা নির্বাচিত সরকার মানুষের জন্য কাজ করবে, একই সঙ্গে সাংবিধানিক যে সমস্ত নীতি নৈতিকতা আছে সেগুলোকে সরকার মানবে, এটাই দস্তুর। কিন্তু দেখা যাচ্ছে আমাদের রাজ্য সরকারও সংবিধানের প্রতি আঘাত হানছে। কিভাবে? একটি গণতান্ত্রিক সরকারে একজন নাস্তিক মানুষের যেমন অধিকার রয়েছে, একই সঙ্গে যিনি আস্তিক ধর্ম মানেন, অর্থাৎ তিনি মুসলমান হতে পারেন, তিনি হিন্দু হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, তিনি স্বাধীনভাবে ধর্ম পালন করবেন, কেউ তাতে বাধা দেবে না, এটাই স্বাভাবিক।
ভারতীয় সংবিধানের 27 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো মানুষকে ধর্মীয় কাজের জন্য কর বা ট্যাক্স দিতে বাধ্য করা হবে না। অর্থাৎ একথা দ্বারা প্রতীয়মান হয় যে রাজ্য কিংবা কেন্দ্র সরকার জনগণের করের টাকা অর্থাৎ রাজস্ব কিংবা ট্যাক্সের টাকা দিয়ে কখনো ধর্মীয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের টাকা নিয়ে মন্দির মসজিদ হচ্ছে। এদেশে মসজিদ অবশ্য হয়নি, কিন্তু মন্দির তৈরি হচ্ছে। দীঘার জগন্নাথ ধাম তৈরি করতে প্রায় 250 কোটি টাকার বেশি খরচ করা হয়েছে। একইভাবে নিউ টাউনে তৈরি হচ্ছে দুর্গাঙ্গন। আমাদের রাজ্যে দুর্গাপুজো হয় না তা কিন্তু নয়, কোনো মানুষ কিন্তু চায়নি দুর্গাঙ্গন হোক। রাজ্য সরকারের যিনি প্রধান নেত্রী, আমাদের সবার অভিভাবক মুখ্যমন্ত্রী, তিনি চেয়েছেন দুর্গাঙ্গন হবে। তার জন্য প্রায় 261 কোটি টাকার মতো খরচ হবে। আবার সম্প্রতি তিনি ঘোষণা করেছেন শিলিগুড়িতে মহাকাল মন্দির হবে। মানুষ কি এটা চেয়েছিল? আশা করি বৃহত্তর সংখ্যক মানুষ কিন্তু এটা চায়নি। তারপরেও সরকার এক প্রকার জোর করে তার নীতি বা আদর্শকে মানুষের উপর চাপিয়ে দিচ্ছে। আপনারা জানেন আজকে পর্যন্ত প্রায় 7 লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের ঋণ। আমাদের এখানে যদি 10 কোটি মানুষ থাকে, জনগণ থাকে, তাহলে প্রত্যেক মানুষের উপর প্রায় 69 বা 71 হাজার টাকা করে ঋণ। একটি শিশু আজকে যে জন্মগ্রহণ করেছে তার উপর 70 বা 71 হাজার টাকা ঋণের বোঝা চেপে যাচ্ছে। কার জন্য চাপছে? রাজ্য সরকারের জন্য চাপছে। এই ঋণ থেকে কিভাবে মুক্ত হতে পারি আমরা, সরকারের এরকম কোনো চিন্তাভাবনা নেই। অথচ সরকার ধর্মীয় ক্ষেত্রে জনগণের টাকা ব্যবহার করছে। আপনি বা আমি কেউ যদি নাস্তিক হই, আমরা কোনো ধর্ম না মানি, তাহলে আমি কেন আমার করের টাকা বা ট্যাক্সের টাকা সরকারকে খরচ করতে দেব? এই নৈতিক প্রশ্ন তোলার অধিকার কিন্তু একজন নাগরিকের আছে। এই প্রশ্ন তোলার অধিকার সংবিধান দিয়েছে। আসলে আরএসএস বা বিজেপি চাইছে দেশের মধ্যে হিন্দুত্ব করো, অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষেত্রে হিন্দুত্বের যে একটা জায়গা সেটাকে সুন্দর করে প্রতিষ্ঠিত করা, আর সে কাজেই অংশগ্রহণ করছে কিংবা বিজেপি আরএসএস এর নীতিকে বাস্তবায়নের কোথাও গিয়ে যেন এক প্রকার দায় নিয়ে ফেলেছে পশ্চিমবঙ্গ সরকার বা তৃণমূল। কোথাও গিয়ে দেখাতে হচ্ছে কে বেশি আসল হিন্দু। আর এই হিন্দু হিন্দু বা ধর্ম ধর্ম খেলায় বা মুসলিম মুসলিম খেলায় সাধারণ মানুষ নিষ্পেষিত হচ্ছে। সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, সে প্রশ্নগুলো উপেক্ষিত থাকছে। মুর্শিদাবাদের তারানগর কিংবা শামশেরগঞ্জে নদীবাঁধ হবে কিনা, বা মালদার মানিকচকে বা ভূতনি এলাকায় সাধারণ মানুষ বেঁচে বর্তে থাকতে পারবে কিনা, তাদের মৌলিক অধিকার বাঁচার, বেঁচে থাকা একজন মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার সংবিধান দিয়েছে, সেই অধিকার সরকার তাকে দেবে কিনা, এই মৌলিক প্রশ্নটা আর উঠছে না। কোথাও গিয়ে আমরা ধর্ম নিয়ে মেতে উঠছি।
একজন সাধারণ মানুষ তার ধর্ম পালন করবেন নিজের এখতিয়ার থেকে, নিজের সামর্থ্য এবং সামঞ্জস্যপূর্ণ যে পরিস্থিতি তার মধ্য থেকে তিনি মন্দির তৈরি করবেন, কেউ মসজিদ তৈরি করবেন, কেউ গির্জা তৈরি করবেন, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সরকার এক প্রকার সাধারণ মানুষের করের টাকায় এইসব খেলায় মেতেছে। এটা কেন হচ্ছে? আসলে আমরা এমন এক পরিস্থিতির মধ্যে পড়েছি যেখানে একটি বিশেষ রাজনৈতিক বা মতাদর্শের দল ঠিক করেছে দেশকে হিন্দু রাষ্ট্র বানানো হবে, আর সেই কাজটাই ধীরে ধীরে যারা মুখে সেকুলার বলে দাবি করে সেই রকম রাজনৈতিক দলগুলো করে ফেলছে। এভাবে দেশ রসাতলে যাচ্ছে। আমি জানি না, ঠিক এই কারণেই হয়তো বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ইংরেজরা হয়তো চলে যাবে, কিন্তু আমাদের দেশের যারা শত্রু, দেশের মধ্যে যারা আছেন, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এ লড়াই হবে কি আদৌ হবে না, এটা এখন সময়ের অপেক্ষা। আমরা জানি।